হে হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একজনের প্রশ্নের উত্তর দিতে এসেছি। মানে আজকে আমি বিকেলবেলা লাইভে এসেছি ইউটিউবে। ইউটিউবে এসে এই যে এই মহিলা নাকি ছেলে নাকি মেয়ে নাকি বুড়া নাকি বুড়ি, যাই হোক, কোনো একজন ফেক অ্যাকাউন্ট থেকে আমাকে বকা দিল। যাই হোক, বকাই দিল। আমার বর আমাকে খাওয়াতে পারে না, মানুষের পেছনে লাগিয়ে ডায়লগ মেরে ইনকাম করার একটা সুযোগ পেয়েছি। সেই এই মেয়েটা বললো, এই মেয়েটা জানি না মেয়ে কি ছেলে, যাই হোক, আমার মনে হয় মেয়েই বলেছে, ছেলে অনেক কমই বলে, কারণ একজন মেয়ে আর একটা মেয়েকে দেখতে পারে না, সহ করতে পারে না। সে যদি একটু উপরে উঠে যায় বা কোনো কিছু করুক, সে কোনো মেয়ে পছন্দ করে না যে আমার থেকে ও আগে উপরে উঠুক, কোনো মেয়েই চায় না। কারণ একজন মেয়ের শত্রু কিন্তু একজন মেয়েই হয় হয়, সেটা রিয়েল লাইফই হোক আর সোশ্যাল মিডিয়া লাইফই হোক না কেন। তো সে আমাকে বলল আমার বর আমাকে খাওয়াতে পারে না। এক নম্বর কোশ্চেন আমাকে বলেছে ওর বাড়িতে কাজের লোক লাগবে, কাজের মাসি লাগবে, বাসন মাজার জন্য আমাকে ডেকেছে। অবশ্যই আমার খুব ইচ্ছে তোমাদের বাড়িতে বাসন মাজার জন্য, আমার সৌভাগ্য একটা যে তুমি আমাকে বাসন মাজার একটা আমাকে বললো আমার বর আমাকে খাওয়াতে পারে না, তুই খাওয়াবি আমাকে? তুই যদি খাওয়াস তাহলে আমি তোর বাড়িতেই যাবো। হ্যাঁ, আমার বর খাওয়াতে পারছে না, পারছে না আমাকে খাওয়াতে। আজকে না খাওয়াতে পেরে আজকে আমার শরীরের অবস্থা দেখতে পাচ্ছ, পাতলা হয়ে গেছি, খিদের জ্বালায় মরছি। তার জন্য ডিসিশন নিয়ে নিয়েছিলাম ইউটিউবে এসে ডায়লগ বাজি করে ইনকাম করব। বর যেহেতু আমাকে খাওয়াতেই দিতে না, মানে ও আমাকে কিছুই দিচ্ছে না, সেই জন্য। তো তুমি যদি চাও, সরি তুমি রেসপেক্ট, আমি রেসপেক্ট বেকার করছি, তুই যদি চাস তোদের মানে তুই আমাকে খাওয়াতে, আমি অবশ্যই যাব। 3 নাম্বার, আমি ডায়লগবাজি করছি ইউটিউবে মানুষের পেছনে লাগিয়ে। এটা কোনো ডায়লগবাজি না, ইউটিউবের কাজ এটাই, মানে আমাদের কন্টেন্টটাই এটা। মানুষ এখন ভালো জিনিস দেখতে পারে না, সেই জন্য কি আর করার আছে, সবাই তো উপরে উঠে গেছে, আমরা তো নিচে নেমে গেছি, তাই না? তো এই কাজটা করেই যদি কিছু একটা হয়ে যায়। আর যেটা সত্যি কথা, আমি ইউটিউব থেকে কোনো ইনকাম করি না, করি না আমি ইনকাম। আমার এখনও পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি, কিন্তু ইনকামের কথা তো বাদই দিলাম, অনেকটা দূর। এটা আমার মানে কি আর বলবো আর, মানে সবাই ভাবে আমি ইনকাম করি, সত্যি আমি ইনকাম করি না, আমি কোনো কিছুতে ইনকাম করি না। মানে মানুষ যেটাই মানে উপরে দেখে সেটাই জাজ করিনি, তো আর কি করার আছে, আমি কি বলবো আর। তো এখন বলছে ওদের বাড়িতে নাকি কাজের মাসি লাগবে, আমি যাওয়ার জন্য রাজি। আমি জাস্ট তোমার ওই মুখটা দেখতে চাই, তোর ওই মুখটা দেখতে চাই যে এই যে আমাকে যে কমেন্ট করেছিস এত সুন্দর একটা, তার মানে তার হাত দুটো দেখতে চাই, তার মুখটা দেখতে চাই, ফেসটা দেখতে চাই যে ও কেমন, ছেলে নাকি মেয়ে। আমি অবশ্যই তোমার বাড়িতে, সরি তোর বাড়িতে যাব কাজ করার জন্য। আমার কাজের ভীষণ প্রয়োজন, সত্যি প্রয়োজন, সব কিছুতেই টাকাই লাগে, তাই না? টাকা ছাড়া জীবনে কিচ্ছুই নেই। তো আমি বেশি বকা, সরি আমি গালাগালি দিতে পারি না, যেটা সত্যি, আমি একদমই গালাগালি দিতে পারি না, কিন্তু হ্যাঁ উত্তরটা আমি ঠিকই দিতে পারবো, সেটার উত্তর আমি দিয়েই দিলাম তোকে, যেই আমাকে এই উত্তর, যেই আমাকে মানে এই মানে প্রশ্নটা আমাকে করেছে যে আমি নাকি মানুষের পিছনে লাগিয়ে ডায়লগ মেরে ইনকাম করি, মানে আমার বর আমাকে খাওয়াতে পারছে না, মানে এসব কি? ইউটিউবে এটাই মানুষের কাজ। আর সত্যি বলতে এখন মানুষ ভালোটা কেউ দেখতে পারে না, সবাই খারাপটাই দেখে, ভালোটা কমই কমই দেখে। এটা আমার কোনো ইনকাম করা না, মানুষের এই জিনিসগুলো আমি সত্যি আমি ইনকাম একদমই করতে চাই না, এই জিনিসগুলো আমি ইনকাম করতে চাই না। মানে কি আর বলবো, আমি ইনকাম একদমই করি না, এটাই বলবো, কিছু বলারই নেই আর। মানে এমন এমন কিছু বলে না সত্যি।